দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
দীঘির জলে মরে ভাসছে সমস্ত মাছ, আর সেখান থেকে দুর্গন্ধে টেকা দায় হয়ে যাচ্ছে। অগত্যা বাধ্য হয়ে এলাকাবাসীরা দ্বারস্থ হলেন আরামবাগ মহকুমা শাসকের। ঘটনা গোঘাট থানার অন্তর্গত মথুরা গ্রামের। ওই গ্রামে একটি বড় দিঘি আছে। সেই দিঘির জলে যত মাছ ছিল সব নাকি মরে ভাসছে বেশ কয়েকদিন ধরে। স্থানীয় মানুষজনের অভিযোগ যে দিঘির মালিক ইচ্ছাকৃতভাবে হয়তো বিষ দিয়ে দিয়েছেন, যে কারণে একসাথে সমস্ত মাছ মরে যাচ্ছে। যদিও দিঘির মালিক এইসব অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু এখন মূল সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছে, ওই দিঘির পাড়ে বসবাস করেন প্রায় 200টি পরিবার। তারা কেউ থাকতে পারছেন না, টিকতে পারছেন না বাড়িতে পচা দুর্গন্ধে। জনজীবন স্তব্ধ হয়ে যাওয়ার মুখে। গবাদি পশুর জন্য জল নিতে পারছেন না, কেউ ঘাটে নামতে পারছেন না। সব থেকে বড় কথা, এলাকা পুরো দূষণে ছেয়ে গেছে। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে আজ আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন। দেখুন বিস্তারিত।
আছে যদি বলে।
বিষয়টা হচ্ছে, আমরা দিঘির পাড়ে থাকি। আজ বহু বছর ধরে, আমার শ্বশুরের আমল থেকে আমরা দিঘির পাড়ে আছি। সেখানে তো এখন এতদিন কিছু বলেনি, এখন হঠাৎ করে থাকতে দেবুনি বলে একটা ইয়ে হয়েছে। তারপরে যখন তখন দিঘিতে ওষুধ দিয়ে দিচ্ছে, ওষুধ দিয়ে দিচ্ছে, মাছ মরে যাচ্ছে প্রচুর। বড় দিঘি, প্রচুর মাছ, জানেন তো, এত মাছ পচেছে, চান করার অসুবিধা হচ্ছে। গরু ছাগল আছে, আমরা ওইসব নিয়েই থাকি। গরু ছাগল খেয়ে মানে দিতে পারছি না ভয়েতে, যদি হয়তো কিছু হয়ে যায়, মরে যায়। তারপরে বাচ্চারা চান করতে পারবে, দিঘির জলই সব। বাচ্চারা চান করতে পারছে না, মানে বাচ্চাদেরকে চান করাতে পারছি না দিঘির জলে। আমরা তো চান করতেই পারিনি। সকালে চান করতে যেয়ে দেখছি গোটা গা বিলবিল করছে, আবার এসে কলেতে জল ঢালছি।
কোথায় ওটা?
ওটা আমাদের মথুরা গ্রামে একটা দিঘি আছে আর কি।
তার জন্য কোথায় এসছেন?
এখানে এসেছি বড় এসডিও বাবুর কাছে।
কি দরখাস্ত দিয়ে অভিযোগ দিতে?
হ্যাঁ, অভিযোগ দিতে। কি করব, সব জায়গায় তো মানে পঞ্চায়েতে গেছি, ইয়ে বিডিও অফিসে গেছি, সেখানে যেহেতু কোনো কিছু হচ্ছে না, তাই বড়বাবুর কাছে এসেছি। এখানে এসে যদি কোনো
কোন পঞ্চায়েতে এটা জানিয়েছিলেন?
ভেলা দিঘি।
পঞ্চায়েতের নাম কি?
কুমুরসা গ্রাম পঞ্চায়েত।
আর কবে বিষ দিয়েছে?
দিন চারেক আগে, দিন চার পাঁচেক হয়ে গেল।
এখনো কোনো পদক্ষেপ নেয়নি?
না, মাছ প্রচুর, না গেলে বুঝতে পারবে না। চারিদিকে মানে এত মাছ পচেছে, থাকা অসুবিধা। দিঘির বাড়ি পোলট্রি, যখন তখন পোলট্রির পায়খানাগুলোকে, মুরগির পায়খানাগুলোকে নিয়ে দিঘিতে দিয়ে দিচ্ছে, জল বিষাক্ত হয়ে যাচ্ছে।
আপনার নাম দিদি?
লক্ষ্মী মালিক।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আরও ভালো করে যেমন দিঘির পাড়ে আমরা বেঁচে থাকতে গেলে যেমন দিঘিটা ভালোভাবে, যেমন সুস্থভাবে, মানে জলটা যেমন পরিষ্কার হয়। আর দিদি সরকার থেকে আমাদের বাড়ি দিয়েছে, এতদিন কোনো মানে ইয়ে বলেনি, যেই বাড়িটা দিয়েছে এখন বলছে বাড়ি করতে দেবো। তাহলে আমরা ছেলেপুলে নিয়ে কোথায় থাকবো? আমাদের তো থাকার মতো কোনো জায়গা নেই যে বড় জায়গা আছে আর সেখানে থাকবো। আমাদের দিঘির পাড়া আজ আমরা শ্বশুরের আমল থেকে তারা 60-70 বছর রইলো, আমরা এসে 25 বছর বাস করছি। এখন হঠাৎ করে বলছে এখানে বাড়ি করতে দেবো না, তাহলে আমরা কোথায় যাব?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলতে দিঘিতে বিষ দিয়েছে, বিষের সঙ্গে খোলটা বা মুরগির পায়খানা দিচ্ছে, দিয়ে দিঘির জল বিষাক্ত হয়ে মাছ মেরে দিচ্ছে। দিঘির পাড়ে যারা বাস করে আছে তারা দিঘির জল ব্যবহার করতে পারছে না এবং জলে নামলেই গা কুটকুটি যেটা হবে সেটা হচ্ছে। আর দ্বিতীয়ত যে দিদির আবাসের যে ঘর দিচ্ছে, একটা বাড়িও করতে দিচ্ছে না, জোর জবরদস্ত ব্যাপারে। আর বিগত ওরা মনে হচ্ছে আমরা 50 বছর ওপরে আমরা দিঘির পাড়ে বাস করে আছি, সেই মাটির বাড়ি থেকে সেই জায়গাতেই বাড়ি করব, কিন্তু কোনোভাবেই করতে দিচ্ছে না। এটা আমরা চাই যে এর একটা সুরাহা হোক, যাতে আমরা ঘরটা করতে পারি এবং দিঘির জল যেন পরিষ্কার থাকে, এটাই আমাদের আবদার বা এটাই আমাদের আপনাদের কাছে আমাদের প্রতিবেদন দেওয়া।
কে কে করছে?
দিঘির পাড়ের জায়গাটা কাদের? দিঘির পাড়ের জায়গাটা কাদের?
দিঘির পাড়ের জায়গা এখন 1 নম্বর খতিয়ানে পড়ে আছে, সেটা 1 নম্বর খতিয়ানে থাকলেও জোর করে ওটা হচ্ছে আমাদের সৌভিক রায় সেটাকে জোর জবরদস্ত করে দখল করে আছে।
13টা অংশীদার, 13টা অংশীদারের মধ্যে একজন খালি ওটাকে ইয়ে করছে।
13টা।
হ্যাঁ, 13টা অংশীদারের মধ্যে একজন খালি ওটাকে ইয়ে করছে।
এবং সামনে সামনে আমাদের গাজন উৎসব,
এবং
দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমাদের গাজন উৎসব আছে, সেই গাজনের সন্ন্যাসী পূর্বপুরুষকাল ওই দিঘির ঘাটে চান করে থাকে। এখন যা অবস্থা, আমি নিজে ব্যক্তিগত বলছি, আমি মন সন্ন্যাসী হয়েছি, আমার চিন্তা হচ্ছে আমি কী করে পুকুরে চান করবো, এবং পুকুরে চান না করলে শুদ্ধ হবে না। ওই ঘাটেতে মানে আমরা জানি না, আমার বাপ ঠাকুর তারা ওই ঘাটে চান করেছে, জলেতে নামার মতো জলে পজিশন নেই আর।
কি হয়েছে দিঘি জলটা? কি হয়েছে?
দিঘির জল মাছ মরে যায়, দিঘির জল পুরো বিষাক্ত হয়ে গেছে। যদি আপনারা ওই জায়গায় যান আমাদের আরও সুবিধা হয়, আমরা সেখান থেকে আপনাদের প্রতিবেদন দিতে পারবো, আরও সুবিধা হয় আমাদের।
কোথায় এসেছেন আজকে?
আজকে আমরা এসডিওর সঙ্গে দেখা করতে এসেছি, দেখি এসডিওর কাছে কিছু আমাদের সুরাহা হয় নাকি। এর আগে আমরা পঞ্চায়েতে, বিডিওতে সব জায়গাতেই গেছি, সব জায়গাতে আমাদের আছে, এমনকি জেলাতেও দিয়েছি। আমরা চাইছি এর একটা সুরাহা ব্যবস্থা হবে।
দুর্গন্ধ কি ছড়িয়ে পড়েছে?
দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এবং পুকুর পাড়ে যারা আমরা সবাই বাস যে করে আছি, সেই মানে বাস করার যোগ্য হয়নি, যোগ্য নয়, সে থাকতে পারে দুর্গন্ধতে।
থাকতে পারা যাচ্ছে না।
এবং গায়ে নামলি প্রত্যেকেই জানে, গা নামলি যারা নামছে তারা গা কুট করছে, এছাড়া জল ছাড়া উপায় নেই।
আপনার নাম?
দিঘিটা এবং দিঘিটা অনেকটা এলাকা বেশ করে পাড়ে বাস করে আছে, বহু মানুষ, বহু মানুষ বাস করে আছে। সেই দিঘির জল এতটা দুর্গন্ধ হয়েছে যে পাড়ে টেকার মতো নয়।
আপনার নাম?
আমার নাম অপরেশ রায়, আমি মথুরায় আমার বাড়ি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সরকার থেকে বাড়ি দিয়েছে, এখন বাড়ি করতে চাইছি, বলছে বাড়ি করতে দেওয়া
আর এমনি কি সমস্যা হচ্ছে ওখানে?
এমনি কি সমস্যা, কি জন্য আজকে ডেপুটেশন দিতে এসছেন?
ওই জল নিই,
কি
কি হয়েছে?
জল নিয়ে একই সমস্যা।
কি হয়েছে?
কি
ওই তো বাচ্চাদেরকে চান করতে পারছি না, বাচ্চারা বমি করছে, আমরা নিজেরা না শুনছি জলে নামছি না, বাচ্চারা তো নেমে পড়ছে, ধরে রাখা যাচ্ছে না।
কি হয়, কি হয়েছে জলে, কি গন্ধ কেন?
জলে ওই যে ওষুধ দিয়ে মাছ মেরে দিয়েছে, মাছের পচানি গন্ধ, বিষাক্ত হয়ে গেছে, মানে পোকা হয়ে গেছে, জীবাণু ফুটে গেছে।
কি নাম আপনার?
জল নষ্ট হয়ে গেছে, তাই তো?
সুজাতা মালিক। হ্যাঁ
জল নষ্ট গেছে,
কতজন আপনারা বসবাস করেন ওখানে?
হ্যাঁ, এবার বাচ্চারা নেমে পড়ছে, বাচ্চারা জল ঘেঁটে উঠে আসছে, গায়ে চুলকানি বেরিয়ে যাচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে।
বাড়িতেও থাকতে পারছেন না তো?
না না, প্রচুর গন্ধ।
কতজন বাস করেন ওই এলাকায়?
হ্যাঁ, 200 জন, 150-200 জন বাস করে।
200 জন। আপনার নাম?
সুজাতা মালিক।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।